শাহজাহানের গ্রেপ্তারিতে স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট, তাই তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তারপরই হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী বাম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবার সরাসরি আইনি বিষয়টা খোলসা করলেন। তিনি বললেন, শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে হাইকোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, যা বলছেন তৃণমূল নেতা তা সম্পূর্ণ অসত্য। দলের আশ্রিত দুষ্কৃতীকে বাঁচাতে অসত্য কথা বলছে তৃণমূল। শাহজাহানকে আড়াল করার অভিযোগে বিচার ব্যবস্থাকে কাঠগড়ায় তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে এই ভাষাতে আক্রমণ করলেন বাম সাংসদ আইনজীবী বিকাশ ভট্টাচার্য। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে পুলিশ, কারণ তৃণমূল চায় রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক। খোদ তৃণমূলই চায় রাষ্ট্রপতি শাসন জারি হোক, কারণ ভোটে আরও ফায়দা তুলতে পারবে তারা। এই কারণে কেন্দ্রের বিরুদ্ধে আঙুল দেখিয়ে ফায়দা তোলার জন্য তৃণমূলই চাইছে রাষ্ট্রপতি শাসন, এটাই দাবি, এমনটাই বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিন বিকাশবাবু বলেন, তৃণমূল কংগ্রেসের রাজনীতির ডিএনএ হচ্ছে অসত্য, তথ্যহীন কথা বলা ও গুন্ডামি করা। এই ডিএনএ নিয়ে যে দল তৈরি হয়েছে তার নেতা নেত্রীরা কখনোই সত্য কথা বলতে পারে না, তাদের প্রত্যেকের একই ডিএনএ। একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা যাবে না এমন কোনো নির্দেশ কোথাও দেয়নি আদালত, দেয়ও না, দিতে পারেও না। অসত্য কথা বলছে তৃণমূল। গোটা গ্রামের মহিলারা শাহজাহানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করছেন, এর সঙ্গে ইডির মামলার কোনো যোগ নেই। ইডি আর্থিক বিষয়ে মামলা দেখছে, এটা আইন শৃঙ্খলা রক্ষার বিষয়, আর এটা করতে হবে রাজ্য পুলিশকে। আইন শৃঙ্খলা রক্ষা করতে পুলিশ যদি ভূমিকা পালন না করতে পারে তাহলে ঘুর পথে হাইকোর্টের দিকে আঙুল তোলা অন্যায়। অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারছে না, উল্টে রাষ্ট্রপতি শাসন চাইছে যাতে আবেগে সুরসুরি দিয়ে ভোট করিয়ে নিতে পারে। তিনি বলেন, ওরা কত ছোটোখাটো বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে ছোটেন। শাহজাহানের গ্রেপ্তারি যদি সত্যি হাইকোর্ট স্থগিতাদেশ দেয় তাহলে শাহজাহানকে গ্রেপ্তার করার ইচ্ছা থাকলে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন অভিষেকরা? প্রশ্ন তুলে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। তার সঙ্গে তিনি যোগ করলেন, কোনোভাবেই দলের আশ্রিত দুষ্কৃতীদের বাঁচাতে চায় তৃণমূল। এর আগেও একাধিকবার সেই নজির আমরা দেখেছি। এবার sandeshkhali তে শাসকের সেই নগ্নরূপ আবার দেখা গেল, দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।